হ্যাঁ।
যে এখন কেমন অনুভব করছেন?
এখন তো দেখতে পাচ্ছি, তা লাগছে।
আপনার নাম?
শাকিলা বিবি।
আমি মহেশপুর থেকে এসেছি।
এখানকার পরিষেবা কেমন?
পরিষেবা ভালো।
মানুষজন, ডাক্তারবাবু?
ভালো, সবই ভালো।
ভালো, খুব ভালো দাদা।
চোখ দেখিয়ে কি কেমন সুবিধা পেলেন?
চোখ দেখানোর পরে এখন তো বলছে দেখতে পেয়েছি, সবসময় ভালো দেখতে পেয়েছি।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বিখ্যাত শিল্পী মাননীয় ভূপেন হাজারিকা সাহেবের বিখ্যাত গানের কথা আমাদের সবার জানা আছে। ঠিক এইরকম একটি ঘটনার ছবি ধরা পড়ল টিভি এটিএম বাংলার ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার ঝুনকায় গড়ে উঠেছে ভাগ্য বিড়ম্বিত, নিয়তি লাঞ্ছিত অসহায় গরিব মানুষের দৃষ্টিশক্তির কথা ভেবে বেলডাঙ্গা রোটারি আই হসপিটাল। এখানে আধুনিক যন্ত্রের দ্বারা সুবিখ্যাত ডাক্তারবাবুরা চোখের বিভিন্ন রকম রোগের চিকিৎসা ও ছানি অপারেশন করছেন। এছাড়াও মরণব্যাধি ক্যান্সার প্রতিরোধ করার জন্য ও ক্যান্সার রোগীদের চিকিৎসার সুবিধার্থে রোটারি বেলডাঙ্গা আই হসপিটালে খোলা হয়েছে ক্যান্সার ইউনিট বলে জানান রোটারি ইন্টারন্যাশনাল বেলডাঙ্গা শাখার চেয়ারম্যান মাননীয় নাসিম হায়দার সাহেব। কি বললেন শুনে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সিন্দা মণ্ডলের সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
মুর্শিদাবাদ ঐতিহাসিক জেলাকে প্রথমেই সম্মান জানিয়ে আমি নমস্কার, সালাম, আদাব জানিয়ে আমি শুধু এটাই বলতে চাই যে এটা আমাদের সৌভাগ্য রোটারি ইন্টারন্যাশনালের যে আমরা এই জেলাতে সার্ভিস দিতে পেরেছি বিগত 10 বছর ধরে। 2014 সালে রোটারি বেলডাঙ্গা হসপিটালের ফাউন্ডেশন লেআউট হয় এবং তারপরে আমরা 2015-র 21শে মে থেকে আমাদের এই সার্ভিসটা শুরু হয়, উদ্বোধনটা হয়। তদানীন্তন যিনি জেলার আধিকারিক ছিলেন, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব ওয়াই রত্নাকর রাও এবং সি সুধাকর স্যার যখন এসপি ছিলেন, তিনাদের হাতে এবং রোটারি ইন্টারন্যাশনাল ডাইরেক্টর সেই সময়কার আমাদের শেখর মেহতাজির হাত ধরে এই পথ চলা শুরু হয় আমাদের। এই পথ চলতে গিয়ে আমি একটা জিনিস অনুভব করেছি যে আমাদের যে জেলা মুর্শিদাবাদ, এই জেলার মানুষজন মানে সত্যিকারেই প্রচণ্ড রকমভাবে সাপোর্টিভ, এটা প্রথমেই বলতে হবে। কারণ এই হসপিটাল চালু হওয়ার পর থেকে আজকে আপনারা দেখছেন যে প্রচুর পেশেন্ট, প্রচুর পেশেন্ট পরিষেবা পেয়েছে। প্রায় 36 থেকে 37 হাজার লোকের চোখের অপারেশন হয়ে গিয়েছে, ক্যাটারাক্ট সার্জারি, বিভিন্ন ভেঞ্চার আমাদের যেটা মাল্টি স্পেশালিটি হসপিটাল আমরা করতে পেরেছি, যেখানে গ্লুকোমা, রেটিনা থেকে শুরু করে সমস্ত রকম চোখের চিকিৎসা হয়। তা এর সাপোর্টটা তো মুর্শিদাবাদ লোকেই দিয়েছে না। তারপর আর অ্যাডজাসেন্ট ডিস্ট্রিক্ট নদিয়া থেকে আমরা পেশেন্ট পাই, মালদা থেকে পাই এবং বর্ধমান থেকেও আমাদের পেশেন্ট কিন্তু রোটারি বেলডাঙ্গাতে এখন আসছে। আমাদের এখন যেটা মূল প্রতিজ্ঞা আপনাদের সকলের সামনে বলতে চাই যে আমরা ছানিমুক্ত মুর্শিদাবাদ করতে চাই। আর এই ছানিমুক্ত মুর্শিদাবাদ এই যে প্রকল্প আমরা গ্রহণ করেছি, এটা কি শুধুমাত্র চোখের চিকিৎসা করছে তা নয়, কিন্তু আমরা কি চাইছি যে এখানে আমরা কিছু মহিলাদেরকে, অর্থাৎ যারা গৃহ কাজের সঙ্গে যুক্ত, যাদের পারিশ্রমিক হিসেব করা যাবে না, যারা মায়ের জাত, সেই মাদেরকে আমরা এই রোটারির সঙ্গে যুক্ত করতে চাইছি। কিভাবে সেটা? আমরা প্রত্যেকটা জিপিতে, জিপি ধরে ধরে এবং সংসদ ধরে ধরে এই মহিলাদেরকে আমরা ট্রেনিং দিয়ে তাদেরকে চোখে মোটামুটি যাদের অসুবিধা হচ্ছে, বয়স্ক লোক, দুস্থ লোক, তাদেরকে আমি আইডেন্টিফাই করবো আমরা। এবং এর সঙ্গে সঙ্গে সেই ফ্যামিলিটার যখনই আমাদের একটা সার্ভে রিপোর্ট আসবে, আমরা এনপিসিপি আমাদের আছে, রোটারি গ্র্যান্ট আছে, যাতে তাদের বিনা পয়সায় চোখের চিকিৎসা অপারেশন দেওয়া সম্ভব হয়, তার যে প্রচেষ্টা আমরা কিন্তু চালু করে দিয়েছি।
চোখের সঙ্গে সঙ্গে শুনলাম এখানে নাকি ক্যান্সার চিকিৎসার সুব্যবস্থা করা হয়েছে, সেই সম্পর্কে আপনি আমজনতাকে কী জানাতে চাইছেন?
অবশ্যই ঠিকই শুনেছেন, কারণ আমরা খুব রিসেন্টলি এটা করেছি। নেতাজি সুভাষ ক্যান্সার হসপিটালের সঙ্গে রোটারি টাই আপ হয়েছে এবং সেই উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু এখানে ওপিডি স্টার্ট হয়ে গিয়েছে, প্রতি রবিবার ওপিডি হচ্ছে। আগামীতে খুব শিগগিরই 2-1 মাসের মধ্যে এখানে কিন্তু কেমো সেন্টার চালু হচ্ছে এবং সেই কেমো সেন্টারে ক্যান্সারের 24 ঘন্টা ডাক্তার পাওয়া যাবে। সবচেয়ে যেটা বড় খবর সেটা হচ্ছে একটা বাস আমরা রোটারি থেকে ক্যান্সারের জন্য দেওয়া হয়েছে নেতাজি সুভাষকে। সেই বাসটা 7 দিনের জন্য মুর্শিদাবাদ নদিয়াতে থাকবে। সেই বাসের মধ্যে আপনার কিন্তু ক্যান্সার ডিটেকশনের সমস্ত মেশিনারিজ লাগানো আছে। এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস বলতে চাই, একটা আয়ের বাসও আমাদের চলে আসছে, জুলাই মাস থেকে স্টার্ট হবে। সেখানে কিন্তু একটা মুভেবল আই হসপিটাল, এটা আমরা মুর্শিদাবাদ জেলাতে প্রথম চালু করতে চলেছি জুলাই মাস থেকে।
রোটারি বেলডাঙ্গা আই হসপিটাল আপনার সুনামের সহিত কাজ করে চলেছে। বিভিন্ন গ্রামে, বিভিন্ন আপনার প্রত্যন্ত গ্রামে গিয়ে ক্যাম্প করে এবং ফ্রি ক্যাম্প করে পেশেন্টরা ওখান থেকে যারা মানে দুস্থ গরিব মানুষ, যারা কোনো রকম পয়সা টয়সা মানে দিতে পারে না, তাদেরকে আমরা নিয়ে এসে বিনা পয়সা অপারেশন করে দিই এবং তাদের দৃষ্টিশক্তি খুব ভালো আছে এবং ভালোভাবে চিকিৎসা, তার ওষুধপত্র সব কিছু আমরা প্রোভাইড করে দিই। এছাড়াও আমরা নতুন করে আমরা একটা ভাবনা ভেবেছি যাতে মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে যা আজকে আমাদের দিনকাল এসছে, তাতে যেভাবে ফাস্টফুড মানে বাজারে মানে ছড়িয়ে যাচ্ছে, মানুষ গ্রামে একদম প্রত্যেকটা গ্রামে ফাস্টফুডে একদম ছড়াছড়ি, সেই ফাস্টফুড খাওয়ার পরে প্রত্যেকটা ঘরে ঘরে ক্যান্সারের উৎস তৈরি হচ্ছে। এইটাকে রোধ কী করে করা যায় তার জন্য রোটারি থেকে চিন্তাভাবনা করা হয়েছে। আমাদের রোটারি ডিস্ট্রিক্ট 3291 থেকে একটা আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসকে আমরা ক্যান্সার প্রিভিলেজ, যেটা আপনার গ্রামে গিয়ে চিকিৎসা করা হয়, তার একটা বাস আমরা অনুদান মানে তাকে দান করেছি এবং এই নেতাজি সুভাষচন্দ্র ক্যান্সার হসপিটাল থেকে আমরা ডাক্তারবাবুকে নিয়ে আসি, এখানে ওপিডি করা হয় এবং যাদের ক্যান্সার কেমো বা ধরেন রেডিয়েশন বা আদার্স ট্রিটমেন্ট যাতে চলে এক বছর এটা তো ক্যান্সারটা আজকে হয়ে গেলে আপনার শেষ নয়, ক্যান্সারটা ধরা পড়লো তারপরে কিন্তু লং টাইম ধরে চিকিৎসা, এই চিকিৎসা করতে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। যাতে সর্বশান্ত না হয় তার যাতে অপারেশন বা আপনার রেডিয়েশন কেমোথেরাপি যাতে দীর্ঘদিন 2 মাস 2 বছর 3 বছর যাতে চলে, যাতে আমরা ফ্রি করতে তাতে রোটারি পক্ষ থেকে বিভিন্ন রকম সহযোগিতা করে তাকে আমরা সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করছি।
আমরাও রোটারি বেলডাঙ্গা হসপিটালের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন রাখছি, আমাদের হসপিটালে যে রোটারি যে সার্ভিসটা দেয়, আপনারা একবার আসুন, এসে আপনারাও নিজে পরখ করে দেখুন যে আমাদের সার্ভিসটা কেমন আছে। এবং আমাদের আপনাদের কাছে অনুরোধ যে আপনারা রোটারি যে ইন্টারন্যাশনাল সংস্থা, এটা not a Beldanga hospital, not a মুর্শিদাবাদের হসপিটাল, not a West বেঙ্গলের হসপিটাল, not a ইন্ডিয়ার হসপিটাল, এটা একটা ইন্টারন্যাশনাল হসপিটাল, যেখানে আপনি আসলে আপনার ক্ষমতা অনুযায়ী আপনি কিন্তু এখানে সার্ভিসটা নিতে পারবেন। এখানে দুস্থ মানুষদের যেমন চিকিৎসা করা হয়, এখানে আর্থিক সম্পন্ন লোকও ভালো কোয়ালিটির লেন্স দিয়ে অপারেশন এখানে করতে পারে। এখানে ফেকো মাইক্রো সার্জারি উন্নত মেশিন দ্বারা আমরা করে থাকি।
রুরাল হেলথ কেয়ার ফাউন্ডেশন থেকে। তো এখানে বিনামূল্যে যে চিকিৎসা করা হয় সেগুলো খুব ভালো করা হয়। এই কারণে আমরা প্রত্যেক বছরই আমাদের ওখান থেকে যে পেশেন্টগুলোকে আনি, হ্যাঁ, তারা এখান থেকেই অপারেশন করে এবং তারা অনেকে সুস্থ আছেন, ভালো আছেন।